আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আমাদের ফাউমি মুরগাগুলোর জন্য জায়গাটা আরো বড় করতে হবে। মুরগাগুলোর জন্য জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, যার কারণে একটা একটার সাথে ঝগড়াঝাটি করে টুকরা টুকটি করে অনেক সমস্যা হয়। তাই আজকে চিন্তা করলাম যে এই জায়গাটা অনেক বড় করব, যাতে মুরগাগুলোর প্রবলেম না হয়।
এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, আমাদের মুরগির জন্য এই জায়গাটা অনেক কম হয়ে যায় মুরগাগুলার জন্য। এখানে মুরগার পরিমাণ বেশি, জায়গা অল্প, যার কারণে এই এইটারে আর ওইদিকে আনবো। এই যে এখানে খুঁটি কাটছি, এই খুঁটি পর্যন্ত এই জালটার এখানে আনবো, তাহলে প্রায় মোটামুটি অনেক জায়গা হয়ে যাবে এখানে। তারপর আর মুরগাগুলার সমস্যা হবে না। আর এদিকে যতটুকু জায়গা থাকবে মাশাল্লাহ হয়ে যাবে আমাদের মুরগিগুলার জন্য। এখন আপনারা দেখতে থাকেন আর আমি টুকটাক কাজ করতে থাকি। মোটামুটি এই জায়গাটাকে পরিষ্কার করে তারপর দুই সাইড এখানে উপরে যে মশুরিটা ছিল এই মশুরিটা এদিকে নিচে দিয়ে দিব, আর এই মশুরিটা উপরে দিয়ে দিব, যাতে করে মুরগ লাফালাফি করে এদিক সে থেকে এদিক থেকে অন্যদিকে না যেতে পারে। আর এই জায়গার তলে যে তুষগুলা দিছি, গুঁড়াগুলা, এগুলা একদম নষ্ট হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এগুলা চেঞ্জ করে ফেলবো আজকে, সবগুলা একেবারে জন্য উঠাই ফেলবো। আর নতুন তুষ আনছি, সেগুলা এখন আপাতত রোদ শুকানোর জন্য দিয়েছি। সেগুলো শুকানো হয়ে গেলে তারপর এখানে সুন্দর করে পরিষ্কার করে নতুন তুষগুলো এখানে দিয়ে দিব। আর এই জায়গার মধ্যে কিছু তুষ দিব, যাতে করে এই মুরগাগুলার যাতে কোনো প্রবলেম না হয়। আর যদি নিচে যদি তুষ না দেয় তাহলে এখন যে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডায় মুরগিগুলার অনেক সমস্যা হবে, মুরগাগুলার অনেক সমস্যা হবে। তো আপনারাও যারা এরকমভাবে ছেড়ে ফেলেন তারা চেষ্টা করবেন যে তুষ দেওয়ার জন্য নিচে, যাতে করে মুরগি ঠান্ডা না লাগে। আর আজকে বিশেষ করে একটা জিনিস করব, এই যে ওই পাশটা আছে না, ওই পাশটার মধ্যে এদিকে একটা হুটি করে, এদিকে একটা হুটি করে মাঝে এরকম করে বাঁশ দিয়ে দিব, যাতে করে মুরগিগুলা লাফ দিয়ে এটার উপরে উঠতে পারে। তাতে করে মুরগিগুলা একটু ফ্রিডম পাবে, একটু স্বাধীনতা পাবে, ভালো করে নড়াচড়া করতে পারবে, আর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তো আপনারা দেখেন, আমি মাঝে মধ্যে টুকটাক ভিডিও করে ছোটো ছোটো ক্লিপ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, আমাদের মুরগাগুলা অনেক বড় হয়ে গেছে। সবাই মুরগাগুলার মুরগিগুলার জন্য দোয়া করবেন, আর সবাই এগুলা দেখে একটু মাশাআল্লাহ বলবেন। দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন আমাদের এই জায়গার মধ্যে যে বেড়াটা ছিল মশুরি দিয়া, এটা সরিয়ে নিয়ে আমরা এদিকে দিয়ে দিছি। এখন মোটামুটি এই জায়গাটা অনেক মেলা হয়ে গেছে, এই যে দেখতেই পারতেছেন।
মোটামুটি আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন শুধু এখানে প্রায় তুষের পরিমাণ অনেক এই জায়গার মধ্যে, আমরা এখান থেকে কিছু তুষ ওইদিকে নিয়ে ভালো করে বিছিয়ে দিব, যাতে করে এদিকে যদি মুরগাগুলো, এই যে দেখতে পারতেছেন মুরগাগুলো এইদিকে গেছে, কিন্তু মুরগাগুলো পায়ের মধ্যে ঠান্ডা লাগবে। আর যদি এই তুষগুলো দিয়ে দিই তাহলে এই ঠান্ডাটা আর লাগবে না। আর এখানে আপাতত ষাটটা মুরগা আছে, ওই দিকে আছে আরও প্রায় দশ বারোটার মতো। এদিক থেকে আমরা আরও পাঁচ ছয়টা মুরগা এইদিকে আনবো। আমি কাজ করি, আপনারা দেখেন। তার আগে এই জায়গাটাকে ভালো করে নেড়ে দিতে হবে। অবশ্যই এখনো অবশ্যই এখনো এগুলো জোর জোরই আছে, শুকনো আছে, দেখতেই পারতেছেন। তো ফাইনালি আমাদের কাজ শেষ হলো। এই যে দেখতে পারতেছেন এখানে সব মহিলা মুরগগুলো আছে, মুরগিগুলো আছে, আর সাথে পাঁচটা মুরগা দিয়ে দিছি। আর এই যে এদিকে দেখেন কি রকম ঝগড়া করে, এদিকে সব মুরগাগুলো আছে, আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ মুরগাগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে, দেখতেও খুব সুন্দর লাগে। সবাই মুরগাগুলোর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।